সম্প্রতি অনুষ্ঠিত হলো দা জার্নি ফ্রম এআই টু এআই ম্যান কাইন্ড refined বিষয়ক এক সেমিনার। এই অনুষ্ঠানের মূল বক্তা ছিলেন বিশিষ্ট লেখক ও প্রেরণাদায়ী বক্তা ডক্টর প্রেমাঙ্কুর দাস। ইআই এবং এআই এর সংমিশ্রণে মানব জাতির ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে একত্রিত হয়েছিলেন বিভিন্ন ক্ষেত্রের ব্যক্তিত্বরা। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন প্রধান অতিথি এনবিসি এলটিডি এর প্রতিষ্ঠাতা এবং সিইও শ্রী দেবাশিস সেন। তিনি তার বক্তব্যের ভবিষ্যৎ ব্যবসার জন্য ইআই এবং এআই এর ওপর টেকসই উন্নয়ন এবং উদ্ভাবনের গুরুত্ব তুলে ধরেন। এছাড়াও ডক্টর প্রেমাঙ্কুর দাসের বিভিন্ন প্যানেল আলোচনা এবং বক্তৃতায় উঠে আসে এআই এর চাকরির ওপর প্রভাব, মানসিক স্বাস্থ্য এবং কর্মক্ষেত্রে এআই এর ভূমিকা এবং নৈতিক এআই ব্যবহারের বিষয়গুলি। বলা বাহুল্য, অনুষ্ঠানটি একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। এআই যেমন আমাদের কাজের পদ্ধতিতে বিপ্লব ঘটাচ্ছে, তেমনি মানবিক ইআই আমাদের ভিত্তিকে দৃঢ় রাখে। ইআই এবং এআই এর মধ্যে সমন্বয় ঘটিয়ে ব্যক্তিগত এবং প্রাতিষ্ঠানিক উন্নয়নের মাধ্যমে একটি নৈতিক, টেকসই এবং অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যৎ গড়ে তোলা সম্ভব হয়। অংশগ্রহণকারীরা নিজের ব্যক্তিগত উন্নয়ন, দলগত সহযোগিতা এবং সিদ্ধান্ত গ্রহণের জন্য বাস্তবসম্মত কৌশল নিয়ে ফিরে গেছেন, যা তাদের প্রযুক্তির এই দ্রুত পরিবর্তনশীল যুগে দীর্ঘমেয়াদী সফলতা অর্জনে সহায়তা করবে।
যদি বোম আসে সব।
কেন আজকে কি বার্তা, কি বলতে চাইছেন?
এখনকার সময়ে যখন কিনা আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে খুব বেশি ভাবছি, মনে করছি যে মানবতাকে আমরা একটা নতুন সভ্যতার দিকে নিয়ে যাচ্ছি, আমার মনে হয় এক্ষেত্রে ইমোশনাল ইন্টেলিজেন্স বা ইমোশনাল কোশেন্টটা নিয়ে ভাববার সময়। কারণ হচ্ছে, দেখুন, আমরা পুরোপুরি তো যান্ত্রিক এখন হয়ে যায়নি, পুরোপুরি এখন আমরা হিউম্যানয়েড হয়নি। তো অবশ্যই প্রগতি করতে হবে, ডেভেলপমেন্ট চাই, কিন্তু ইমোশনসটাকে বাদ দিয়ে না। কেন কি আজকের সমাজে যেখানে কি আমরা সমস্ত দেখছি বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনা হয়তো দেখা যাচ্ছে, চারিদিকে একটা সবসময় মানে নেই নেই রব চলছে, মানুষের মনে এত রকমের মানে এনজাইটি, এত রকমের টেনশন চলছে, কিন্তু সেক্ষেত্রে আমাদের মনে হয় শুধু প্রগ্রেসিভ বা নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদেরকে ইমোশনসটাকে বা অনুভূতিটাকে ভাবতে হবে এবং সেটার জন্যে আমাদেরকে দেখতে হবে যে কীভাবে আমরা এই ইমোশনসটাকে টেকনোলজির সাথে ব্লেন্ড করতে পারি। এবং সেই জন্যই আজকে এই অনুষ্ঠানটা আমরা করেছি। আমার মনে হয় এটা ভারতবর্ষে বা কলকাতায় এটা প্রথম একটা এফার্ট, যেখানে কিনা ইমোশনাল ইন্টেলিজেন্স বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে একসাথে বলা হচ্ছে। কারণ হচ্ছে, দেখুন, ইমোশন আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই দুটোকেই রাখতে হবে, কোনোটাকেই কোনো বাদ দিয়ে করা যাবে না। তো আমি যদি আজকে আমার নিজের বাড়িতে কোনো একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আনি, আজকে হয়তো আমরা রোবট ব্যবহার করছি না, কিন্তু আগামী দিনে হয়তো রোবট আমাদের বাড়িতে বাড়িতে থাকবে, যেরকম একটা সময় আমাদের বাড়িতে কম্পিউটার এসেছে। কিন্তু সেই সময় আমাদের ভাবতে হবে যে মানবতাকে কোনোদিন বাদ দিয়ে কোনো কিছু হবে না। আজকে দেখছি 2025-এ যেখানে কিনা গার্টনার বলছে যে 83 million people will be losing jobs, কিন্তু সেই জায়গাটা যাওয়ার আগে, সেই ডিজাস্টারটা যাওয়ার আগে আমরা নিজেদেরকে কীভাবে ইকুইপ করব, সেই জন্যেই আজকে আমাদের মনে হয় এই ধরনের প্রোগ্রামগুলো ভীষণভাবে প্রাসঙ্গিক। এবং আমার যে নতুন বই যেটা এসেছে, The Journey from EI to AI Mankind Redefined, মানে সেখানে আমরা এটাই বলার চেষ্টা করছি যে মানুষকে আগেতে গেলে কিভাবে নিজেকে ডেভেলপ করতে হবে, নিজের অনুভূতিগুলোকে আরও বেশি অনুভূতিশীল করতে হবে। কারণ হচ্ছে জাস্ট ইমোশনে বয়ে গেলে চলবে না, ইমোশনটা কিন্তু আমাদের পাওয়ার। আজকে আমি মানুষ, যে মানুষ যার নিজের মধ্যে নিজের হুঁশ আছে যে আমি মানবতার জন্য লড়ছি, আমি জাস্ট একটা ফ্লেশ অ্যান্ড ব্লাড, আমি একটা মানুষ, আমি I can do anything, I think that is not enough. We have to understand that আমাদের ইমোশনসগুলো কীভাবে পজিটিভ ডাইরেকশনে, কনস্ট্রাকটিভ ডাইরেকশনে ইউজ করে আমরা মানবতার ভালো করতে পারি।
আপনার কি মনে হচ্ছে না এই ক্ষেত্রে আপনাকে সবাই প্রতিবাদী হিসেবে ধরবেন, কারণ আপনি বিজ্ঞানের বিরুদ্ধে কথা বলছেন, অথচ মানব মানে কি বলবো যে মানবিকতাটাকে তুলে আনছে বা আমাদের যে ভারসাম্যটা সেটার সপক্ষে বলছে?
আসলে দেখুন, এক্ষেত্রে কিন্তু ইন্টারপ্রিটেশনের বা যেটা ভাবে আমি যেটা মানে করলেন, যেভাবে আপনি এটার হয়তো মানে ব্যাখ্যা করলেন, যে আমি কিন্তু কোনো রকমভাবে এটার পক্ষে বা তার বিপক্ষে বলছি না। আমি যেটা বলার চেষ্টা করছি, আমি সমতার কথা বলছি, আমি বলছি একটি ব্যালেন্সের কথা, যেখানে emotion এবং technology বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে একই জায়গায় আনতে হবে, তাদেরকে হাতে হাত রেখে চলতে হবে।
Felicitate our Honorable Chief Guest, Mr. Debashish Sen, and I would like to request Dr.
এই পুরো প্রোগ্রাম বা এই অনুষ্ঠান বা এই এফার্ট বা এই বই লেখার পেছনে এই একটাই থটস কাজ করেছে।
On this note, we will proceed with the lightning.
আমি 30 বছর হিউম্যান রিসোর্স ফিল্ডে সারা বিশ্বে কাজ করেছি, এখন বর্তমানে আমি দুবাইতে থাকি, কিন্তু সেখানেও আমি একই জিনিস দেখছি যে একটা ডেভেলপড সিটিতে মানুষজন আসছে একটা ভালো কেরিয়ারের জন্যে, ভালো একটা জবের জন্যে, কিন্তু আলটিমেটলি তারা এই একটা যে ইঁদুর দৌড় বা rat রেসে এতটাই ব্যস্ত হয়ে যাচ্ছে যে তাদের যে নিজস্ব একটা যে জগৎ আছে, তার যে একটা মি time আছে, সেটা ভুলে যাচ্ছে।
I request Dr. Premankur Das sir to felicitate our Honorable Chief Guest and seize the moment of pride.
সে ভাবছে যে আমাকে লাইফে এটা করতে হবে, এটার জন্য আমি যা কিছু করতে পারি, এবং সেই যা কিছুর মধ্যে সে তার Vivek, বুদ্ধি, তার সংস্কার সমস্ত কিছু সে জলাঞ্জলি দিচ্ছে।
Big round of applause. We have the journey from EI to AI. We are absolutely honored
revolution বনাম এভলিউশন।
হ্যাঁ, তো সেক্ষেত্রে Revolution বনাম এভলিউশন, অবশ্যই এভলিউশন আগে, কেন কি এভলিউশন না হলে তো রেভলিউশন হবে না।
for your kind presence.
তো সেই জন্যে আগে ইমোশনসটাকে ধরতে হবে এবং সেই ইমোশনসটাকে ভর করেই আমাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করতে হবে।
I think we can have another applause.
আচ্ছা, আপনি একটা পদক্ষেপ গ্রহণ করলেন, আগামী দিনে এই বিষয়টাকে নিয়ে কিভাবে আপনি সকলের মধ্যে পৌঁছতে চান বা কতটা সাপোর্টিভ হবে আপনার হিসাবে?
দেখুন, এটা একটা অবশ্যই ক্রিটিক্যাল কোয়েশ্চেন এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের সময় 2024-এর এই মানে ডিসেম্বর মাসে। অবশ্যই আমার মনে হয় যখন আপনি কোনো কিছু করতে চান তার জন্য একটা ফার্স্ট ইনিশিয়েটিভ বা ডেয়ারিং দরকার, সেটা আমি করেছি। এবার ইন্টারন্যাশনাল ফোরামে এটা নিয়ে বিস্তৃত কথাবার্তা হচ্ছে। এখন যদি গুগলে কেউ এটা ট্রিগার করেন ইআই টু এআই, ওই আমার নামটা উঠে আসবে, কেন কি যেহেতু আমি ফার্স্ট মুভার বা প্রথম এই থটটা নিয়ে এসেছি। অবশ্যই এআই নিয়ে অনেকে বলেছেন, প্রফেসর হারারে বলেছেন, কিন্তু প্রফেসর হারারে অবশ্যই বলেছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কী আশঙ্কা বা কী সমস্যাটা হতে চাইছে, যেখানে আমাদের বলা হচ্ছে আমাদের পেসটাকে একটু স্লো করতে হবে। ইলন মাস্কও গিয়ে বলেছেন যে আমাদের যে স্পিডটাকে কোনো রকমভাবে একটু স্লো ডাউন করতে হবে। আমার মনে হয় স্লো ডাউন করার সাথে সাথে যেটা বেশি প্রাসঙ্গিক, যে মানুষকে মানবতার দিকটাকে আরও বেশি করে ভাবতে হবে। আমাদেরকে ভাবতে হবে যে কেন আমরা নিজেদেরকে জাস্ট যন্ত্রণা মনে করে যন্ত্র চালকের জায়গা বসাবো।
আপনার পুরো নাম আর ডেজিগনেশন?
আমার নাম ডক্টর প্রেমাঙ্কুর দাস। আমি একজন অথার এবং আমি একজন কোম্পানির সিইও, যেটা হচ্ছে পজিটিভ মেন্টাল অ্যাটিটিউড, এবং আমার কোম্পানির কাজটাই হচ্ছে বিশ্বজুড়ে এই মানবতার ইনফরমেশনকে, ইমোশনসের ইনফরমেশন, মেন্টাল ওয়েলনেসের ইনফরমেশন ছড়িয়ে দেওয়া। Thank you.
Sir, have you
किया कीनोट स्पीकर के लिए और मैं उनको विश करता हूँ ऑल the best उनके नई बुक लॉन्च के लिए, EI to AI Mankind Redefined। ये बहुत एक सेंसिटिव टॉपिक है जिसके बारे में शायद कोई बात नहीं कर रहा। एआई के बारे में सब बात कर रहे हैं, पर इमोशनल इंटेलिजेंस के बारे में कोई बात नहीं करता। I think ये सही टाइम है कि हम देखें कि ये दोनों कैसे एक साथ को एग्जिस्ट करेंगे फ्यूचर के अंदर। मैं बहुत एक्साइटेड हूँ, आप भी अपनी कॉपी लीजिए और देखते हैं।
तो EI versus AI, EI to AI, तो इसके बारे में थोड़ा डेफिनेशन देके बताइए, नॉर्मली समझा के थोड़ा बताइए पूरा क्या है।
EI हमारा इमोशनल इंटेलिजेंस है और आर्टिफिशियल इंटेलिजेंस से अलग, लेकिन एआई को बनाने वाला इमोशनल इंटेलिजेंस है, जो हमारा मन है, जो हमारा दिमाग है। बनाया ह्यूमन नहीं है, लेकिन वो बनाते बनाते इतना परफेक्शन की तरफ चला गया है कि ह्यूमन इम्परफेक्शन को भूल गया है और एम्पैथी या फिर जो सहानुभूति होती है वो जाती जा रही है ह्यूमैनिटी में से एआई के कारण। पर एआई फ्यूचर है, तो हमें इसके साथ रहना है। कैसे रहना है वही इस किताब में लिखा हुआ है और इसी के बारे में हम आज चर्चा कर रहे हैं।
तो सामने ईयर में हम लोग क्या क्या देख पाएंगे?
फ्यूचर बहुत अनप्रेडिक्टेबल है, ज़्यादा से ज़्यादा इवॉल्वमेंट होगी। एक जो सबको सवाल तंग करता है वो ये करता है कि क्या जॉब्स ख़त्म हो जाएंगी या जॉब्स कम हो जाएंगी। हाँ, इसका कुछ असर तो पड़ेगा, कुछ या फिर बहुत कुछ भी पड़ सकता है, पर कैसे हमें अपने आप को बेटर करना है और उस एआई का कैसे सदुपयोग करना है वो ज़्यादा इंपॉर्टेंट होगा आने वाले वक्त में, क्योंकि इसका दुरुपयोग अभी से शुरू भी हो चुका है। करण,
ये बुक कहाँ पे मिलेगा?
ये बुक अमेजॉन पे अवेलेबल है।
পৃথিবীর লোক একজোট হয়ে একটা কমিশন বানায় বা নিয়ম করে। ইতিমধ্যে ইউরোপে নিয়ম হয়ে গেছে, ভারতবর্ষেও কথা চলছে। এটা না হলে কিন্তু খুব বিপদ হবে। সুতরাং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একদিক দিয়ে যেমন ভীষণ ভালো, অন্য দিক দিয়ে এর বিপদও আছে, বিশেষত যেখানে দ্বিধা বিভক্ত পৃথিবী, একদিকে ইসরায়েল আর একদিকে সিরিয়া, একদিকে বাংলাদেশ আর একদিকে ভারত। সুতরাং কে খারাপভাবে ব্যবহার করবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে নিয়ে আমাদের সতর্ক থাকা উচিত।
মানে সেই জায়গা দাঁড়িয়ে আপনার বার্তাটা কি থাকছে?
আমার বার্তা হচ্ছে সবাইকে এটা জানতে হবে, শিখতে হবে, কিন্তু ডেফিনেটলি টেরোরিস্টদের হাতে যেন এই টেকনোলজি চলে না যায় সেটাও দেখতে হবে।
ব্যাড অ্যাডিকশন, এটার ব্যাড অ্যাডিকশনটা কি?
হুম।
এফেক্ট তো অনেক কিছু হতে পারে, কোন জায়গা থেকে আপনি বলছেন?
অনেক জায়গায় একটা বোতাম টিপে একটা প্লেনকে ক্র্যাশ করিয়ে দিতে পারবে, সব কম্পিউটার কন্ট্রোল। একটা গাড়িতেও আজকাল প্রায় 300টা মাইক্রোচিপ থাকে। একটা সাইবার ক্রাইম করে যে কি সর্বনাশ করা যায়, একটা এয়ারপোর্টকে অচল করে দেওয়া যায়, ট্রেনের অ্যাক্সিডেন্ট করে দেওয়া যায়। এখন যদি আল কায়দা বা তালিবান এরা যদি এই টেকনোলজি পেয়ে যায়, যে কোনো জায়গায় ওরা সাংঘাতিক করতে পারে। আর পার্সোনাল তো বললাম, আমি বলেছি 14 বছরের বাচ্চা এআই এর সঙ্গে কথা বলতে বলতে সুইসাইড করে ফেলল, এগুলো তো দেখা দরকার।
হুম।
সেটাই আমার সম্ভবত মনে হয় বইটাতে উনি বলছেন।
Thank you. হ্যাঁ, ভালো আছেন তো?
এই তো।